পিছনের ওই জায়গাটাতে দুপুরবেলার গোসল শেষ করলাম, আর এখন এই বোটের ছাদে দুপুরের খাওয়া দাওয়ার পর্ব। অলরেডি দু একজন বসেও পড়ছে। পেছনে যে পানি দেখা যাচ্ছে, এখানে আমরা ঘন্টাখানেক লাফালাফি ঝাপাঝাপি করলাম। খাইতে বসছি এই যে সবাই একসাথে, যে ফকির সাহেব আমাদের, এই পিছনে বেবিরা, এই যে বেবিরা, হ্যালো, এই যে সবাই খাওয়া দাওয়ার প্রস্তুতি নিয়ে বসে আছি। খাওয়া দাওয়া শেষ করেই এখান থেকে বের হয়ে যাব। চলে চলে নাকি না? তাহলে আমি এই জিনিসটা চেক করে দেখতে পারি। কি আজকে না কোয়েল পাখি, পাবদা মাছ, মিষ্টি লাউ, মিষ্টি লাউ ভর্তা, চিংড়ি মাছের সাথে লাউ। কোন দিক দিয়ে যে শুরু করবো এটা তো বুঝতেছি না। দুর্দান্ত ওয়েদার এবং ন্যাচারাল ভিউটা কিন্তু অস্থির। সেই ক্রুজারে ছিলাম, ক্রুজার থেকে বেরিয়ে যাচ্ছি, এখন উঠবো বহরে। বহর নামে আরেকটা বোট আসছে, ওইটা দিয়ে চলে যাবো আর কি। এটাতে ঢুকবো কেমনে?
কত কষ্ট করে উঠলো।
হ্যাঁ, উঠে পড়ছি। তো ক্রুজারে ছিলাম, এবার ক্রুজার থেকে বহরে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটা হচ্ছে ক্রুজার, ছেড়ে যাচ্ছে ক্রুজার। এই যে দেখেন, জানলার পাশেই পানি, হাত বাড়ালেই পানি ধরা যাবে। এবং আমরা ঘাটে চলে আসছি। হাওর ভ্রমণের একেবারে সর্বশেষ মুহূর্ত অতিক্রম করতেছি। এই হচ্ছে সুনামগঞ্জের মধ্যনগর ঘাট। এইমাত্র আর কি আমরা বহর থেকে নামলাম। এই যে এইটা হচ্ছে বহর, ময়মনসিংহ ট্রাভেলার্সের শুরুর দিকের ছোট একটা হাউস বোট। এই বোটে করেই আমরা অবশেষে মধ্যনগর ঘাটে এসে পৌঁছাইলাম, যদিও ছিলাম ক্রুজারে। এই যে মধ্যনগর ঘাট, বেশ চমৎকার ছিমছাম পরিপাটি, একেবারেই পরন্ত বিকেল সন্ধ্যার আগ মুহূর্তে। এবং আমার পেছনে চাঁদ দৃশ্যমান।
যে প্রাণ হুইসেল ললি।